আল্লাহ পাক সূরাতুল আল ইমরানের একশত তিন নম্বর আয়াতে বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, পরস্পরের মধ্যে তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না। এই আয়াতের দিকে লক্ষ্য করে একটা মেসেজ আপনাদের সামনে তুলে ধরি। পৃথিবীর সমস্ত বিধর্মীরা এক ঐক্যবদ্ধ, কিন্তু শুধুমাত্র মুসলমানরা ঐক্যবদ্ধ হতে পারে না। আজকে বছরের পরে বছর ফিলিস্তিনের উপর আক্রমণ চলছে, সমস্ত ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা যারা আছে সবাই একমত, ঠিক কিনা কন? আরো জোরে বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমানরা আজ এক হতে পারে নাই। আজকে আবার লেবাননে হামলা চলছে, কিছু সংখ্যক মুসলমান তাদের পক্ষে কথা বলছে, আর অধিকাংশ মুসলমান বাতিলের সঙ্গে হাতাহাত করে কি করে কথা বলবে, কারণ তাদেরকে নিয়ন্ত্রণ করে বাতিল শক্তি, এর জন্য মুসলমানদের পক্ষে কথা বলতে পারে না। জোরে বলেন ঠিক না বেঠি? প্রত্যেকটা মুসলমান আল্লাহর কোরআনের একটা আয়াত অনুযায়ী যদি ঐক্যবদ্ধ থাকতে পারত, আল্লাহর কসম করে বলি, মুসলমানদের অস্ত্র লাগতো না, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের আওয়াজ যদি তুলতো, আফগানিস্তান থেকে যেমন ওই সমস্ত বাহিনীরা তাদের অস্ত্রপাতি ফেলে পালাতে বাধ্য হয়েছে, তামাম পৃথিবীতে মুসলমানদের দিকে চোখ রাঙিয়ে কথা বলার দুঃসাহস হতো না। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমান হয়েছে বাঘের জাত হয়ে গেছে বিড়াল, ঠিক কিনা বলেন? আবার দেখলাম আমার পার্শ্ববর্তী দেশে রাসূলকে নিয়ে ব্যঙ্গ করেছে, রাসূলকে নিয়ে কুখ্যাত করেছে, গালিগালাজ করেছে, অসভ্য ভাষায় কথা বলেছে আমার নবীকে নিয়ে। তারা বিশাল লং মার্চ করছে, দেখছেন আপনারা? দেখেছেন। তারা হচ্ছে ইমানের বলে বলিয়ান, রাসূলকে নিয়ে কথা বলবে আর তুমি মসজিদে মসজিদে বসে বসে সেজদা দেবে, তা হতে পারে না, এটা ইমান নয়। ইমান হচ্ছে রাসূলের জন্য প্রতিবাদ জন্য লং মার্চ শুরু করেছে, এটাই হলো ইমান। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়েরা, মসজিদেও থাকবেন, জিহাদের ময়দানেও থাকবেন, লং মার্চের প্রয়োজন হলে লং মার্চ করতে হবে রাসূলের জন্য, আল্লাহর জন্য, ঠিক কিনা কন?
এই দুই কারণে আমি বারবার আপনাদের সামনে শুধু দিন কায়েমের কথা বলি, কোরআন সংবিধান হোক এর জন্যই বলি এই দুইটা আয়াতের দিকে তাকিয়ে। কারণ এই আদেশ দিয়েছেন আল্লাহ নবীদেরকে, আল্লাহ আদেশ দিয়েছেন আমাদেরকে। এজন্য দিন কায়েম করা ফরজ। নামাজ যেমন ফরজ, দিন কায়েম করাও ফরজ। এখন দিন কায়েম করবেন কি করে? যার যার মতো দিন কায়েম হবে? হবে না, ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ একটা সংগঠন বা একটা জামাত লাগবে, একটা দল লাগবে, যে দলের কাজ হবে দিন প্রতিষ্ঠা করা। এদেশের দলের অভাব নাই, আছে নাকি বলেন? মুসলিমদের মধ্যে হাজারো দল আছে, যেই দল দিন প্রতিষ্ঠা করতে চায় সেই দলের পেছনে ঢুকে যান। হতে পারে চরমনাই, হতে পারে রাজারবাগ, হতে পারে দেওয়ানবাগ, হতে পারে জামাত, যেই দল হোক, যারা দিন প্রতিষ্ঠা করতে চায় তাদের পিছনে থাকতে হবে দিন প্রতিষ্ঠা করার জন্য। এটাই হচ্ছে আল্লাহর সিদ্ধান্ত।